আসসালামু আলাইকুম, this is Akhtaruzzaman, welcome back to my new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর মূলত আজকে আমরা গিয়েছিলাম একটু হালকা পাতলা শপিং করার জন্য। আর আজকে ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে আপনারা যে যেই কাজে করেন না কেন সৎভাবে টাকা উপার্জন করুন, কারণ টাকা ছাড়া পৃথিবীতে আপনার আপনজন, আপনার প্রিয় মানুষগুলাও আপনাকে পরিচয় দিতে লজ্জাবোধ করবে যদি আপনার কাছে টাকা না থাকে। আবার টাকাই জীবনে সব নয়, টাকা থাকলেই যে সব কিছু সম্ভব এটা নয়। টাকার পাশাপাশি আপনার নিজের আত্মসম্মান থাকা লাগবে এবং সৎভাবে টাকা উপার্জন করতে হবে। আপনি যদি হারামভাবে টাকা উপার্জন করেন, হয়তো দুনিয়াতে শুধু সাফল্য হতে পারবেন বা মানুষ আপনাকে ভালো বলবে, কিন্তু এই টাকাটা উপার্জন করার পর কিয়ামতের দিন কিন্তু এর জন্য আল্লাহ তাআলা আপনাকে পাকড়াও করবে। তাই আসুন সৎভাবে টাকা উপার্জন করি এবং নিজেকে ইসলামের পথে বিলিয়ে দেই। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগে থাকলে like, comment, share, subscribe করে দেবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।